দ্রুত যুক্ত, সবাই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। আশা করি সবাই বিশ্বাস করে সাপোর্ট ব্যাক দিব। যারা এখনো সাবস্ক্রাইবার পাওনি আমাদের এখান থেকে, অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন ইনশাল্লাহ। আর যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন ইনশাল্লাহ। যারা এখনো লাইভে যুক্ত না, দ্রুত লাইভে যুক্ত। যাদের সাপোর্টের দরকার তারা দ্রুত লাইভে যুক্ত। যারা এখনো সাপোর্টের দরকার তারা আমাদের লাইভে যুক্ত, সবাই সাপোর্ট ব্যাক দিব। আশা করি সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা সাপোর্ট পাওনি দ্রুত সাপোর্ট করে আসেন, অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। যারা বিশ্বাস করে আমার সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট, বিশ্বাস করে যদি সাপোর্ট করেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। বিশ্বাসই বড় জিনিস। বিশ্বাস করে যারা সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। যারা এখনো লাইভে যুক্ত না দ্রুত লাইভে যুক্ত, ইনশাল্লাহ সবাই ব্যাক দিব সাপোর্ট, সবাই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। যাদের আইডি আসতেছে না তারা আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবাই ব্যাক দিব। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা এখনো সাপোর্ট পাওনি দ্রুত সাপোর্ট, আমাদের লাইভে যুক্ত, দ্রুত সাপোর্ট ব্যাক দিব। আর যারা সাপোর্টের দরকার তারা দ্রুত আমাদের লাইভে যুক্ত করে সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন ইনশাআল্লাহ। এখন কেউ লাইভে যুক্ত না, দ্রুত লাইভে যুক্ত। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন ইনশাআল্লাহ। আর যাদের আইডি শো করতেছে না তারা আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবাই সাপোর্ট ব্যাক দিব। শো করতেছে না তারা আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবাই সাপোর্ট ব্যাক দিব ইনশাআল্লাহ। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। বিশ্বাস বড় জিনিস ভাইয়া। আর যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবাই সাপোর্ট ব্যাক দিব ইনশাআল্লাহ। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবাই সাপোর্ট ব্যাক দিব। যাদের আমার উপর যারা বিশ্বাস করতেছেন অবশ্যই সাপোর্ট করবেন। বিশ্বাস বড় জিনিস, হ্যাঁ, বিশ্বাস করে আমার সাপোর্ট করলে আপনাদের দ্রুত সাপোর্ট ব্যাক দিব। আমার এই যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব ইনশাআল্লাহ। কথার উপর কাজ করব, হ্যাঁ, কথার উপর কাজ করব। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। বিশ্বাস বড় জিনিস ভাইয়া, বিশ্বাস করে সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। আর যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসেন।
যাদের আইডি এখানে শো করতেছে না, তারা আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। যারা আমার বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব ভাইয়া। বিশ্বাস বড় জিনিস, বিশ্বাস করে যদি সাপোর্ট করেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। বিশ্বাস করে যারা সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিবে ইনশাআল্লাহ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, সবাই সাপোর্ট ব্যাক দিব ইনশাআল্লাহ। এখনো কেউ সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব দাও, অবশ্যই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। আমার কথা বিশ্বাস হচ্ছে না? যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবাই সাপোর্ট ব্যাক দিয়ে আসবো। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবাই সাপোর্ট ব্যাক দিব। এখনো কেউ সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই আপনাদের সাপোর্ট ব্যাক দিব। আমার উপর বিশ্বাস করে যদি সাপোর্ট করেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। আমার উপর বিশ্বাস সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। এখনো কেউ সাবস্ক্রাইব করেনি ভাইয়া, দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আমার উপর যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। যারা আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। যারা এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, হ্যাঁ দ্রুত সাবস্ক্রাইব করে দাও। যারা সাপোর্ট পেয়েছেন অবশ্যই ধন্যবাদ আপনাদের আমাদের এখান থেকে সাপোর্ট ব্যাক পাওয়ার জন্য। ভাইয়া আমি লাইভে থেকে চলে গেলাম, হ্যাঁ কেউ সাপোর্ট করতেছে না। যারা সাপোর্ট করবেন অবশ্যই আমাদের লাইভে যুক্ত হবেন। একজন সাবস্ক্রাইব করে অসংখ্য ধন্যবাদ ভাইয়া সাপোর্ট করার জন্য, আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করেছেন। একটু নেট স্লো ভাইয়া, কেউ কিছু মনে করবেন না। এই যে ভাইয়ার লোগো, 122টা সাবস্ক্রাইবার, 154টা ভিডিও, ভাই সবাই সাপোর্ট করবেন। যাদের আইডি শো করতেছে না তারা আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসবেন। যারা আমাদের বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন ইনশাআল্লাহ। যারা আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবাই সাপোর্ট ব্যাক দিব। যারা আমার বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই আমাদের এখান থেকে সাপোর্ট ব্যাক পাবেন ইনশাআল্লাহ। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। যাদের আইডি এখানে শো করতেছে না তারা আমাদের লং ভিডিও আছে, লং ভিডিওতে কমেন্ট করে আসেন, সবারই সাপোর্ট ব্যাক দিব। আশা করি সবারই সাপোর্ট ব্যাক দিব। যারা আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ তারাই আমার এখান থেকে সাপোর্ট ব্যাক পাবেন। বিশ্বাস বলে দিননি ভাইয়া, বিশ্বাস করে যদি আমার সাপোর্ট করেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। আশা করি আপনারা আমাদের এখান থেকে সাপোর্ট ব্যাক পাবেন।
আশা করি আপনারা ব্যাক পাবেন। যারা এখনো লাইভে যুক্ত না, দ্রুত লাইভে যুক্ত। হ্যাঁ, যাদের আইডি এখানে শো করতেছে না, তারা আমাদের লং ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবাই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। যারা এখনো সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করে দেন, অবশ্যই আপনাদের সাপোর্ট ব্যাক দিব। আমার উপর বিশ্বাস থাকলে আপনারা সাপোর্ট করতে পারেন, আমার উপর বিশ্বাস থাকলে সাপোর্ট করতে পারেন, সবারই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। বিশ্বাস বড় জিনিস ভাইয়া, বিশ্বাস করে আমায় সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট ব্যাক দিব। থাকেন, লাইভে থাকেন, সবাই ভালো থাকেন। যারা বিশ্বাস করে সাপোর্ট করবেন অবশ্যই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। যারা এখনো সাবস্ক্রাইবার পাওনি, দ্রুত আমাদের লং ভিডিওতে কমেন্টে আসেন, সবাই ব্যাক দিব। যারা এখনো সাবস্ক্রাইবার পাওনি, দ্রুত সাপোর্ট ব্যাক দিয়ে আসবো ইনশাল্লাহ। যারা এখনো সাবস্ক্রাইবার পাওনি, দ্রুত সাবস্ক্রাইবার ব্যাক দিয়ে আসবো। আমার উপর বিশ্বাস করে সাপোর্ট করতে পারেন, অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন। আমার উপর বিশ্বাস করে যদি সাপোর্ট করেন, অবশ্যই সাপোর্ট ব্যাক পাবেন ইনশাল্লাহ। এখনো কেউ সাবস্ক্রাইবার করেনি, দ্রুত সাবস্ক্রাইবার করে দিয়ে আসেন, সবাই সাপোর্ট ব্যাক দিব ইনশাল্লাহ। এখনো কেউ সাবস্ক্রাইবার করেনি, আমাদের এখান থেকে যারা সাপোর্ট পেয়েছেন অসংখ্য ধন্যবাদ আমাদের এখান থেকে সাপোর্ট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, হ্যাঁ থাকেন, সবাই লাইভে থাকেন, ভালো থাকবেন।